আসসালামু আলাইকুম। আমাদের লিচু খাওয়া শেষ হয়েছে, এখন আমাদের লিচু গাছের পরিচর্যা করতে হবে, কারণ এখন যদি আমরা সঠিক ম্যানেজমেন্ট বা পরিচর্যা না করি তাহলে আগামী দিনে আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। তা আজকে আমি লিচু খাওয়ার পরবর্তী পরিচর্যা, সার ব্যবস্থাপনা কিভাবে করবেন সে বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরব।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
গাছের গোড়ার দিকে এই বয়স্ক ডাল বা পুরাতন ডাল কেটে দিলে গাছের বৃদ্ধি স্বাভাবিক হবে এবং ফুল ফল আগামীতে বেশি আসবে। এই জন্য হচ্ছে আমরা গাছের প্রুনিং করব নিয়মিত এবং সার ম্যানেজমেন্টটা যদি ঠিক রাখি তাহলে প্রত্যেক বছরে আশা করি খুব সুন্দর এবং স্বাভাবিক ফল আসবে। আমাদের এই গাছটার বয়স প্রায় আট বছর। তা এই আট বছর গাছের জন্য আমরা কি পরিমাণ সার দেব এবং কিভাবে দেব সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এছাড়া আপনাদের লিচু গাছের বয়স যদি এক থেকে চার বছর, পাঁচ থেকে দশ বছর, এগারো থেকে বিশ বছর অথবা বিশ বছরের ঊর্ধ্বে, এই সম্পূর্ণ গাছের কি পরিমাণ সার আপনারা দেবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে বিস্তারিত উল্লেখ করব। সেক্ষেত্রে আপনারা ওখান থেকে দেখে আপনাদের গাছে সার প্রয়োগ করতে পারবেন। এখন যেহেতু বর্ষার শুরুতে আর ফল সংগ্রহ করাও শেষ, এই এখনই কিন্তু আপনার বিভিন্ন ফল গাছে সার দেওয়ার আদর্শ সময়। এই গাছে আমরা গোবর দেব বিশ কেজি, ইউরিয়া আটশো গ্রাম, টিএসপি বারোশো গ্রাম, এমওপি আটশো গ্রাম, জিপসাম দুইশো গ্রাম, জিংক সালফেট বিশ গ্রাম, বোরন বিশ গ্রাম এবং ম্যাগনেসিয়াম সালফেট বিশ গ্রাম। এই পুরো সার বা সম্পূর্ণ সার আমরা তিনটা ভাগে ভাগ করব। এক ভাগ দেব বর্ষার আগে, অর্থাৎ ঠিক ফল সংগ্রহ করার পরে। দ্বিতীয় ভাগ দেব বর্ষার পরে, অর্থাৎ আমাদের শীতের আগে। আর তৃতীয় ভাগ দেব যখন গাছে ফুল ফল আসবে, ফল যখন মটর দানার মতো হবে তখন আমরা তৃতীয় ভাগ সার প্রয়োগ করব। তা এখন যেহেতু আমরা ফল সংগ্রহ করেছি, এখন আমরা কি পরিমাণ সার দেব এটা আমি আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন যে আমরা এই গাছটা সার দেওয়ার জন্য আমরা গাছের চারপাশে রিং করে কুপিয়ে নিয়েছি। দেখেন যে এখানে প্রায় আমরা দুই ফিট চওড়া করে এবং পঁচিশ সেন্টিমিটার গভীর করে আমরা এই মাটি কুপিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং গাছের গোড়া থেকে প্রায় এক মিটার দূরে আমরা হচ্ছে রিং তৈরি করেছি। এই রিংয়ের যে মাটিটা, এই মাটিটার সাথে আমরা জৈব সার এবং রাসায়নিক সার মিশিয়ে দেব। দেখেন যে মাটিটা আমরা কুপিয়ে কিন্তু খুব সুন্দর করে ঝুরঝুরা করে নিয়েছি।
আমরা তিন ডোজের জন্য ইউরিয়া বলেছিলাম আটশো গ্রাম, সে তিন ভাগের এক ভাগ হিসেবে আমরা এখানে দুইশো সত্তর গ্রাম ইউরিয়া সার নিয়েছি। আমরা টিএসপি বলেছিলাম বারোশো গ্রাম বা এক কেজি দুইশো গ্রাম, সেক্ষেত্রে আমরা চারশো গ্রাম টিএসপি সার এখানে মিশিয়ে নিয়েছি। দেখেন সব সারগুলো আমরা একসাথে মিশিয়ে তারপরে চারদিকে আমরা ছিটিয়ে দেব, গাছের গোড়ার চারদিকে ছিটিয়ে দেব। আমরা পটাশ বা এমওপি সারের কথা বলেছিলাম আটশো গ্রাম, সেক্ষেত্রে দুইশো সত্তর গ্রাম আমরা তিন ভাগের এক ভাগ দুইশো সত্তর গ্রাম আমরা নিয়েছি। জিপসাম বলেছিলাম দুইশো গ্রাম, তিন ভাগের এক ভাগ আমরা এখানে প্রায় সত্তর গ্রাম জিপসাম নিয়েছি। এখানে আমরা দস্তা বলেছি বিশ গ্রাম, তিন ভাগের এক ভাগ প্রায় সাত গ্রাম দস্তা নিয়েছি। কিন্তু যেহেতু এখানে আমরা টিএসপি সার দিয়েছি এবং টিএসপির সাথে দস্তা সার মিক্স করা যায় না, সেক্ষেত্রে আমরা এই দস্তাটা প্রায় এক সপ্তাহ পরে গাছের চারপাশে ছিটিয়ে দেব, এই জন্য এটা আলাদাভাবে রেখে দিচ্ছি। এছাড়া আমরা বোরন নিয়েছি প্রায় সাত গ্রাম, দেখেন এটা হচ্ছে মিক্স করে দিচ্ছি। আমরা নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসন সল্ট বা ম্যাক সার যেটা, এটা হচ্ছে আমরা সাত গ্রাম নিয়েছি। এই সব সার হচ্ছে আমরা এখন খুব সুন্দরভাবে একত্রে করব। আমরা যদি সব সার এরকম একসাথে মিশিয়ে নেই তাহলে এটা গাছের চারদিকে ছিটাতে সুবিধা হবে। আলাদা আলাদা ছিটালে কোথাও বেশি পড়বে, যেহেতু এখানে সারের পরিমাণ খুব কম, ছিটানো খুব অসুবিধা হবে। তাই আমরা এভাবে একটা মিশ্রণ তৈরি করে নেব। দেখেন আমরা সব সারের একটা এখানে আমরা যত প্রকারের সার নিয়েছি সবগুলোর একটা মিশ্রণ তৈরি করেছি, সুন্দর মিশ্রণ। এখন এই মিশ্রণের সারটা হচ্ছে আমরা গাছের চারদিকে ছিটিয়ে দেব। গাছের চারপাশে যে আমরা কেটে রাখা রিং করেছিলাম সেই রিংয়ের ভিতরে হচ্ছে আমরা সারগুলা ছিটিয়ে দিচ্ছি। এমনভাবে ছিটিয়ে দেব যাতে সব জায়গায় সমানভাবে ছিটানো হয়। দেখেন আমাদের সার ছিটানো শেষ। আমি এখানে হচ্ছে বিশ কেজি আপনার জৈব সারের কথা বলেছিলাম। তা আমরা হচ্ছে এখানে যেহেতু বর্ষাকাল আমরা জৈব সারটা তেমন বেশি সংগ্রহ করতে পারি নাই, আমি অল্প কিছু জৈব সার পেয়েছি সেটাই আমি ছিটিয়ে দিচ্ছি। দেখেন আপনারা জৈব সারটা প্রত্যেকবারেই হচ্ছে তিনবারে যদি সার দেন, প্রত্যেকবারেই বিশ কেজি করে দেবেন। এটা যত বেশি দেবেন তত গাছের জন্য ভালো। এখানে আমরা কম দেব না, বিশ কেজি করে জৈব সার দিয়ে দেব। এরপরে সব সার যখন দেয়া হয়ে যাবে তখন আমরা মাটিগুলো আবার সুন্দর করে কুপিয়ে দেব। এভাবে সুন্দর করে মিশিয়ে যাতে উলট পালট করে সব মাটির সাথে যাতে মিশে যায়। এভাবে সার দিয়ে আপনারা হচ্ছে মাটিটা খুব সুন্দর করে সারের সাথে মিশাই দেবেন উল্টে পাল্টে, এবং মনে রাখবেন যাতে মাটিটা খুব ঝুরঝুরে হয় এবং আপনারা ভিজা মাটি কখনো কোপাবেন না। মাটিটা যদি কাদা কাদা হয় বা বড় বড় হচ্ছে চাকা উঠে, সেক্ষেত্রে কিন্তু সারটা সুন্দরভাবে মিশবে না। এই জন্য আপনারা বৃষ্টির পরবর্তী সময় সার না দেওয়াই ভালো। মাটিটা যখন শুকাবে তখন আপনারা সার দেওয়ার উপযুক্ত সময় নির্বাচন করবেন, তাতে আপনার গাছে শোষণটা ভালো হবে এবং মাটির সাথে সারটা খুব সুন্দরভাবে মিশবে। আমরা সাধারণত সার দেওয়ার সাথে সাথে আমরা পানি দিয়ে দেব না। এখানে বৃষ্টির পানি যদি হয় সেক্ষেত্রে হোক, অথবা আপনি হালকা কিছু পানি ছিটিয়ে দিতে পারবেন, খুবই হালকা, বেশি ফ্লাশ সেচ দেওয়া যাবে না, তাতে গাছের ক্ষতি হতে পারে। কারণ যেহেতু আমরা এখানে রাসায়নিক সার দিয়েছি এবং একটু বেশি পরিমাণেই দিয়েছি, সেক্ষেত্রে গাছ যদি অতিরিক্ত শোষণ করে গাছের কিছুটা ক্ষতি হতে পারে। আপনারা যদি এভাবে বছরে তিনবার গাছের চারদিকে সার প্রয়োগ করেন, তাতে গাছের বৃদ্ধিও স্বাভাবিক থাকবে এবং ফুল ফলও আশা করি খুব সুন্দরভাবে হবে। ধন্যবাদ সবাইকে।